র্যাব সেভেন চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় ব্যক্তি সীমান্তবর্তী দেশ ভারত থেকে অবৈধভাবে আমদানিকৃত বিভিন্ন ধরনের ভারতীয় ওষুধ ও কাপড় চোপড় একটি পিকআপ যোগে বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে চট্টগ্রামের দিকে নিয়ে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সেভেন চট্টগ্রামের একটি আভিযানিক দল গতকাল চট্টগ্রাম মহানগরের আকবর শাহ থানাধীন কৈবল্যধাম আশ্রম গেট এলাকায় পাকা রাস্তার উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এই সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা সন্দেহজনক একটি পিকআপকে থামানোর সংকেত দিলে গাড়িটি চেকপোস্টের কাছে এসে থামে এবং পিকআপ হতে তিনজন ব্যক্তি সুকৌশলে পালানোর চেষ্টাকালে র্যাব সদস্যরা একজন আসামি রাহাত ইসলাম জোবায়েরকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে উক্ত পিকআপ তল্লাশিকালে আসামির দেখানো ও শনাক্ত মতে পিকআপের পিছনে মালামাল বহন করার জায়গা হতে তেরোটি প্লাস্টিকের বস্তা হতে চল্লিশ কেজি গাঁজা, বিভিন্ন ব্র্যান্ডের দুই হাজার তিনশো পিস চোরাই ভারতীয় ব্লাউজ, চারশো পিস ভারতীয় ফতুয়া, সত্তর পিস ভারতীয় মেক্সি, পাঁচ পিস ভারতীয় পাঁচ পিস ভারতীয় শাড়ি, বিপুল পরিমাণ অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় ওষুধ এবং চোরাচালানের কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ সহ আসামিকে গ্রেফতার করা হয়। পলাতক অপর দুইজন আসামিকে গ্রেফতার করার চেষ্টা অব্যাহত আছে। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ সুকৌশলে সীমান্তবর্তী দেশ ভারত হতে অবৈধ উপায়ে আমদানিকৃত ভারতীয় পণ্য এবং মাদকদ্রব্য সংগ্রহপূর্বক ঢাকা, চট্টগ্রাম জেলা এবং মহানগরী সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। উদ্ধারকৃত মাদকদ্রব্য সহ মালামালের সর্বমোট আনুমানিক মূল্য তেরো লক্ষ টাকা। গ্রেফতারকৃত আসামি এবং উদ্ধারকৃত মালামাল সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে আসামিকে চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।